প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ স্কলারশিপের আপডেট নিয়ে হাজির হয়েছি। শুরু হয়ে গেল নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশের আবেদন প্রক্রিয়া। এখানে আবেদন করলেই কিন্তু প্রত্যেকেই দশ হাজার করে টাকা পাবে। এবার কিন্তু নতুন আপডেট পর্ষদ দিয়েছে, বাড়িতে বসে অনলাইনে আবেদন করা যাবে। তাই কিন্তু এবার আর তোমাদের প্রত্যেক বছরের মতো সেই নবান্নে গিয়ে স্কলারশিপের ফর্ম জমা দিতে হবে না, তোমরা বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবে। সমস্ত পড়ুয়াদের জন্য খুশির খবর, অবশেষে শুরু দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। এবছর আবেদন প্রক্রিয়া বড়সড় আপডেট, বাড়িতে বসেই মোবাইলে করা যাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ, যেতে হবে না নবান্নের অফিসে। আবেদন নতুন পদ্ধতি সহ সম্পূর্ণ বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কবে থেকে আবেদন করতে পারবে তোমরা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই স্কলারশিপের শুভ সূচনা শুরু হয়। মাত্র পঞ্চাশ শতাংশ নম্বর পেলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের পড়ুয়াদের এই স্কলারশিপের থেকে দশ হাজার টাকা বৃত্তি দেওয়া হয়। কারা কারা নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে? চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে নবান্ন স্কলারশিপের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে পড়ুয়ারা। স্কলারশিপে আবেদনের জন্য যোগ্যতার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন হয়েছে। এক, এই স্কলারশিপে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই, আবেদনকারীর পরিবারের বার্ষিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার কম হতে হবে। তিন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, তবে ষাট পার্সেন্টের বেশি নম্বর পেলে কিন্তু চলবে না। কি বলা হচ্ছে যে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, কিন্তু ষাট পার্সেন্টের নিচে নম্বর পেতে হবে, আর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পারিবারিক ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে হতে হবে। গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং অনলাইনে আবেদন পোর্টাল তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর সবশেষে গুরুত্বপূর্ণ তথ্য যে তোমরা নবান্ন স্কলারশিপ কবে বা কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমরা এই স্কলারশিপের আবেদন করতে পারবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।